বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ঘোষিত হলো দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের নির্দিষ্ট দিনক্ষণ। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ফল প্রকাশের সম্ভাব্য দিনক্ষণ নিয়ে যেভাবে প্রচার বা অপপ্রচার চলছিল, তাতে কিন্তু তোমরা ক্রমাগতই বিভ্রান্ত হয়ে পড়ছিলে। অধীর আগ্রহ ভরে অপেক্ষা করছিলে সরকারিভাবে বিশেষ সেই বিজ্ঞপ্তি দিনক্ষণ প্রকাশের জন্য। এতদিন ধরে তোমরা যে বিশেষ সেই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলে, অবশেষে তাহলে সেই বিশেষ মুহূর্তটা এসেই গেল। দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ঘোষিত হয়ে গেল। আর সেই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হলো মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। যে বিজ্ঞপ্তিটা আমি এখন তোমাদের দেখিয়ে দেব আর জানিয়ে দেব কবে প্রকাশ হতে চলেছে তোমাদের সেই চূড়ান্ত ফল প্রকাশ। আর সেই বিজ্ঞপ্তিটাই আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে আগামী দোসরা মে দু হাজার চব্বিশ। তাই ফল প্রকাশের দিনক্ষণ নিয়ে আর কোনো রকম টেনশনের মধ্যে নিজেরা থেকো না। আর আমি বলবো ফলাফল তোমার কি হতে চলেছে সেটা নিয়েও কিন্তু আর বেশি টেনশন করো না। দেখো তোমাদের যার যার যেমন যেমন প্রস্তুতি ছিল সারা বছর ধরে সেই অনুযায়ী তো মূল্যায়ন হবে। সুতরাং এখন টেনশন করে কিন্তু তোমার সেই মূল্যায়নটা আলাদা করে নতুন কিছু হবে না। তোমাদের কার কেমন প্রস্তুতি ছিল সেটা তোমরা নিজেরাই জানো। এমনকি সেই নিরিখে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে আসার পরে মোটামুটি একটা আন্দাজ করে নিয়েছিলে বিষয়ভিত্তিকভাবে কোন সাবজেক্টের জন্য তুমি কত নাম্বার পেতে পারো। তাই অযথা আর একটুও টেনশন করো না, সমস্ত রকম চিন্তাকে মন থেকে দূরে রাখো, নিজেকে ফ্রি করার চেষ্টা করো। তাহলে দেখবে রেজাল্টের দিনে কিন্তু তোমার আর যেই রেজাল্টই হোক না কেন সেটাকে গ্রহণ করতে খুব বেশি সুবিধে হবে। আমি আমার পক্ষ থেকে ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি তোমরা যেন তোমাদের আশানুরূপ ফল প্রত্যেকেই পাও। আর বোর্ড কিন্তু সব সময় ছাত্রছাত্রীদের পক্ষেই থাকে, তাই তোমাদের যে যেমন যতটুকু লিখেছো সেই নিরিখে ঠিকঠাক মূল্যায়নই কিন্তু হবে। সুতরাং এই নিয়ে কোনো রকম চিন্তা করো না, শুধুমাত্র রেজাল্ট বেরোনোর দিনটার জন্য আরেকটু অপেক্ষা করো। বিজ্ঞপ্তি অনুযায়ী নির্দিষ্ট দিনে ফল প্রকাশিত হলেও সেই দিনেই কিন্তু তুমি তোমার মার্কশিট আর সার্টিফিকেটটা হাতে পাবে না। ফল প্রকাশ হয়ে গেল অথচ নিজের রেজাল্ট কেমন হলো সেটা যদি না জানতে পারা যায় তাহলে তো মনটা একটু আকুপাকু করবেই। তাই ওই দিনেই যাতে তুমি তোমার নিজের রেজাল্ট কেমন হয়েছে সেটা দেখতে পারো, তার জন্য কিন্তু একটা ভিডিও চ্যানেলে আগেই আপলোড করে দেওয়া হয়েছে। তুমি তোমার বা তোমার বন্ধুর বা তোমার আত্মীয় স্বজনের রেজাল্ট কিভাবে দেখতে পারো তোমারই হাতে ধরা ফোন থেকে, সেই ভিডিওটা কিন্তু চ্যানেলে আগেই দেওয়া আছে। সেই পদ্ধতিতে তুমি দিনের দিনই কিন্তু তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে পুঙ্খানুপুঙ্খভাবে। রেজাল্ট জেনে যাওয়ার পর তোমাদের প্রত্যেকের কার কেমন রেজাল্ট হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবো তোমাদের রেজাল্ট কার কেমন হয়েছে সেটা জানার জন্য।
S P Mam Class Education channel তোমাদের সঙ্গে ছিল, তোমাদের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে, সেই অঙ্গীকারই করে। এই চ্যানেল তোমাদের জন্য কতটা কার্যকরী ছিল বা কিভাবে তোমাদের কাজে লাগতে পেরেছে সেটা তো তোমরা নিজেরাই মূল্যায়ন করবে। আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাব তোমাদের পাশে যতটুকু থাকা সম্ভব, যত বেশি করে থাকা যায় ততটাই তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা থাকলো। তোমাদের যাদের যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে বা যাদের পরীক্ষা একটু মাঝারি মানের হয়েছে তাদের জন্য অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা তো থাকলোই। কিন্তু যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে বলে মনে হচ্ছে তাদের জন্য আমার কয়েকটা কথা রয়েছে। তাদের উদ্দেশ্যে আমার বলার এটাই যে দেখো, যে কোনো ক্ষেত্রে, জীবনের যে কোনো ক্ষেত্রেই কিন্তু হার এবং জিত রয়েছে। কোনো একটা জায়গায় তুমি যদি অকৃতকার্য বলে ঘোষিত হয়ে থাকো তার মানে এমন নয় যে তুমি জীবনে হেরেই গেলে। তোমার পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে তার মানে কিন্তু এই নয় যে তুমি নিজেকে হেরো বলে ধরে নাও, এটা কিন্তু একেবারেই নয়। তুমি নতুন উদ্যমে নতুন করে লড়াই করার মানসিকতা নিয়ে আবার নিজেকে প্রস্তুত করে নাও, প্রমাণ করে দাও যে কোনো একটা হার কিন্তু সব হার হতে পারে না, সম্পূর্ণ হার হতে পারে না। সেই হারের মধ্যে থেকেই কিন্তু আবার জিত উঠে আসা সম্ভব। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, বহুবার প্রায় প্রত্যেক বৎসরে দেখা গেছে যে এই রকম ফল প্রকাশের পরপরই কিছু খারাপ খবর কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা পেয়ে থাকি। এগুলো কিন্তু একেবারেই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়। নিজের মন মানসিকতাকে এত দুর্বল হতে দিলে চলবে না, নিজের মানসিকতাকে দৃঢ় করতে হবে। এই যে পরীক্ষার মূল্যায়ন, এই যে রেজাল্ট আউট, সেটা শুধুই মাত্র একটা বৎসরের নিরিখের মূল্যায়ন, সেটা কখনোই পুরো জীবনের মূল্যায়ন হতে পারে না। তাই বলি, তোমার পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয়েও থাকে তাহলে এমন কোনো ভুল সিদ্ধান্ত তুমি নেবে না যার কিনা তোমার পরিবারের জন্য হয়ে যাবে একটা অপূরণীয় ক্ষতি এবং অপূরণীয় ক্ষত। সেই ক্ষত নিরাময়ের কিন্তু আলাদা কোনো জায়গা থাকবে না। সুতরাং এরকম কোনো সিদ্ধান্ত থেকে নিজেকে বিরত রাখবে, নিজের মনোবলকে দৃঢ় রাখবে। এখন হয়নি পরে হবে, এর পরের বছর নিশ্চয়ই আরও ভালো করে পরীক্ষা দিয়ে আরও ভালো রেজাল্ট হবে। আমরা রোজ দিন আমাদের যে পথে চলাচল করি সেই পথটা কি সত্যিই খুব সুন্দর সুগম হয়? না, সেখানে আমরা মাঝে মধ্যেই কিন্তু বাধা পাই। সেখানে কোনো পাথরের টুকরো, ইটের টুকরো এসে পড়ে, যেটা আমরা আবার হোঁচটও খাই। তাই বলে কি আমরা পথ চলা ছেড়ে দিই? না, নিশ্চয়ই আমরা পথটা চলি এবং সেটাকে এড়িয়ে সেই বাধাটাকে দূর করেই এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো তুমি যদি এইবারের পরীক্ষায় কোনো কারণে অকৃতকার্য হয়ে থাকো বলে মনে হলো বা তোমার রেজাল্টে যদি সেটা দেখা যায়, তার মানে এটা তোমার জীবনের চলার পথে জাস্ট একটা বাধা, ছোট্ট একটা বাধা, ওই ইটের টুকরো বা পাথরের টুকরোর মতো। সেটাকে হটিয়ে দিয়ে যাতে তুমি এগোতে পারো সেই লক্ষ্যেই কিন্তু যেতে হবে। তোমার পথটাকে ছেড়ে দিয়ে তুমি বাড়ির মধ্যে বসে থাকবে এটা কিন্তু নয়। রাস্তা আমাদেরকে চলতেই হবে, জীবনে আমাদেরকে এগোতেই হবে। সুতরাং এই ফলাফল নিয়ে তুমি একেবারেই কিন্তু মন খারাপ করবে না।
তোমাদের প্রত্যেকের পরীক্ষার ফলাফল খুব ভালো হোক, প্রত্যেকের জন্যই অনেক শুভকামনা থাকলো, অনেক শুভেচ্ছা থাকলো। তোমাদের আগামীর দিন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠুক এই কামনা করেই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। প্রত্যেকের রেজাল্ট কেমন হলো অবশ্যই জানিও।